হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য একদম প্রিমিয়াম কিছু গস কাপড় নিয়ে আসছি।
গজ কাপড় নিয়ে আসছে কিন্তু আজকে, মাশাআল্লাহ।
গস কাপড় নিয়ে আসছি, এগুলা কিন্তু গজের ভিতরে অনেক সুন্দর কাজ করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে।
দেখেন এগুলো হচ্ছে সুতির মধ্যে থাকছে, তাই না? সুতির মধ্যে হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর তাছাড়াও আজকে আমরা আপনাদেরকে অনেক ধরনের ডিজাইনের থ্রি পিস নামছে, যেগুলা হ্যাঁ
থ্রি পিস থাকবে প্লাস এগুলো থাকবে, ঠিক আছে। এই যে শুরুতে ওইটা আমরা দেখে নিলাম, একটা একটা করে এখানে আছে, আপনাদের যেটা ভালো লাগবে। এটা বহর কিন্তু ফুল আড়াই হাত, ফুল আড়াই হাত থাকবে।
এটা বহর আড়াই হাত একদম। আর
এটা দিয়ে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, জামা ওড়না থেকে শুরু করে মোটামুটি সব কিছুই তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দুইটা গেছে, দেখেন অনেক সুন্দর।
এই দেখেন এই কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার।
এই যে এই কালারটাও খুব, এই কিন্তু কাজ করা আছে ভিতর দিয়ে, যে সুতার কাজ করা আছে।
হ্যাঁ ভিতরে কাজ করা আছে।
এটা গজ কত করে থাকবে ভাইয়া?
এটা গজ দিয়ে দিব একদম অফারে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যারা সাদা,
এই যে এইটা দেখেন, সাদাটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
যার যেটা লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর। এই সবগুলোরই দাম থাকছে কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এরপরে কিন্তু এখানে কিছু থ্রি পিস আছে, আমরা সেগুলোও দেখে নেব। যেটা আপনাদের পছন্দ হয় আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। কোয়ালিটি খুবই ভালো হবে, সুতির মধ্যে আরামপ্রিয়, একদম কিন্তু সুতির মধ্যে থাকছে এবং প্রত্যেকটার ভিতরে একটু করে কাজ থাকছে।
একদম আরাম প্রিয়। দেখেন ডিজাইনটা আনকমন, অস্থির একটা প্রিয়।
এছাড়া এখানে আছে বিভিন্ন থ্রি পিস। এই থ্রি পিসগুলো কিরকম প্রাইস থাকবে?
এই থ্রি পিস গুলা আসলে এটা অরিজিনাল একদম বিবেক থ্রি পিস, যেটা আপনার সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, একদম ভিতরে অনেক সুন্দর কাজ করা আছে, একদম ওড়না হবে বড় পাঁচ হাতের।
সুতির মধ্যে কি? আচ্ছা, এই যে কাজ করা আছে, অনেক আছে। এটা এটা ওড়না কি একদম বড় হবে, পাঁচ হাতের,
আর এটা হলো যারা বিবেক ব্র্যান্ডের যারা থ্রি পিস কিনে তারা কিন্তু অবশ্যই জানে যে এগুলা কাপড়গুলো কোয়ালিটি কেমন হয়, কথাটা বুঝছেন?
খুবই সুন্দর। ঠিক আছে, আমরা এক সাইড করে নেব। চলেন আমরা দেখে নেব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। একটা একটা করে ভাইয়া এখানে রেখে দিচ্ছে, আপনাদের যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা পছন্দ। সবগুলোর কিন্তু দাম কিন্তু সেম থাকবে না আলাদা থাকবে ভাইয়া?
হ্যাঁ সবগুলোর দাম একবারে সেম থাকবে, যার যেটা ভালো লাগবে একদম পাইকারি রেট।
আচ্ছা, সবগুলোর প্রাইসটা কিন্তু একদম সেম থাকবে। সবগুলোতেই ছিটাফোটা কাজ আছে কিন্তু, এই যে দেখেন এরকম কাজ আছে, দামটাও কম থাকবে, দ্রুত অর্ডার করবেন।
পুরো বডিতেই কাজ করা, পুরো বডিতেই কাজ করা আছে।
ফুল বডিতেই কাজ থাকবে।
হ্যাঁ
আচ্ছা, ফুল বডিতেই কাজ থাকবে এবং এগুলো হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন কালেকশন হবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা আমরা প্রাইসটা আসলে একদম লটের প্রাইস দিয়ে দেবো, একদম লট যে দামে কিনে মানুষ সেই দামে দিয়ে দেবো।
আচ্ছা,
এগুলা প্রত্যেকটা রেট থাকে। এই যে দেখেন পিছন পাটেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সামনে পিছনে হাতা অল ওভার কাজ করা আছে।
কত করে থাকছে তাহলে ভাইয়া?
এটার দাম দিয়ে দিব মাত্র আজকে নয়শো টাকা রেট, যেটাই নেবে নয়শো টাকা।
যেটাই নিবে নয়শো টাকা মাত্র। আচ্ছা, যেটাই নেবেন অনলি নয়শো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, ওড়নাগুলো সব ওড়নায় খোলা দেখা সম্ভব না, বুঝছেন?
একদম পাঁচ হাতের।
এরকম ওড়না সব বড় ওড়না হবে পাঁচ হাতের।
আচ্ছা, একদম পাঁচ হাতের ওড়না হবে, একদম সবগুলোই বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যেইটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর, এই যে দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর হবে এবং এগুলোর হাতা বের হবে কিন্তু সাইড থেকে, হাতা সাইড
হাতা নিচ থেকে আছে, নিচ থেকে, সাইড থেকে না, নিচ থেকে, নিচে হাতা।
খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগে। আরেকবার দামটা বলে দেন ভাইয়া, এটা কি একদম পাইকারি দাম দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এটা কিন্তু আমাকে কিন্তু একদম পাইকারি দাম দিয়ে দিচ্ছি। যারা মনে করেন যে নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চাচ্ছেন, এগুলা আসলে মার্কেট থেকে তো আসলে নিয়ে যায় মনে করেন যে চোদ্দশো পনেরোশো টাকা করে পাইকারি নিয়ে যায়।
শুরু করছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, ওরে পাইকারি নিয়ে যায়। জি,
আর এই ওই থ্রি পিসগুলাই আমরা আর কি পাইকারি দিয়ে দিব মাত্র নয়শো টাকা করে।
সবগুলোই থাকছে অনলি নয়শো টাকায় বিবেকের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। একদমই কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশনগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর,
আর তাছাড়াও কিন্তু আমরা সব সময় কিন্তু মনে করেন যে অফারে মনে করেন যে যে থ্রি পিসটা দিয়ে থাকি আপনার চারশো আশি টাকা করে, যে মালটা আমরা পাইকারি দিয়ে থাকি।
যেটা পছন্দ সবগুলোই ইউনিক, একদম ইউনিক। জি, মানে এই যে এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হ্যাঁ এগুলো নিতে পারবে।
এগুলো মানে সবসময় এগুলোর সাথে আপনারা চাইলে এগুলোও নিতে পারবেন।
আর এই মালগুলো কালকে আবার হিউজ পরিমাণ নাম মাল নামছে, বুঝছেন?
মাল নামবে। এখন আমাদেরকে কালারগুলো শুধু দেখায় দেন ভাইয়া। মানে এখানে কিন্তু বান্ডিলকে বান্ডিল কালেকশন আছে চারশো আশির, আপনারা ওগুলোও নিতে পারেন। আর আজকে যেগুলো দেখছেন এগুলো নয়শো। এই যে বাকি কালারগুলো আমরা দেখে নিব,
এই যে কালারগুলো আমরা দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেইটা আপনাদের পছন্দ।
আমি সবাইকে ভিডিও কল দিয়ে মাল দেখাই।
জি, ভিডিও কলে কিন্তু ভাইয়া সময় নিয়ে আপনাদেরকে দেখায়, ভাইয়া কিন্তু আপনাদেরকে অনেক সময় দেয়। যারা রেগুলার কেনাকাটা করেন ভাইয়ার এখান থেকে ভিডিওতে একটা লাইক দেবেন। আর এইরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি নয়শো, যেটাই নেবেন মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব।
দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, বগুড়া। ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।